জিয়া তোমার মনে পড়ে, ঘরে ঘরে চলো, জিয়া তুমি আলো, লাও সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া,
তুমি আলো, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া,
লাও লাও সালাম, লাও লাও সালাম।
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে,
মা মাটি ডাকছে,
রাজপথ কাঁপছে।
শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে আয়োজিত শ্রীপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের আজকের এই পহেলা বৈশাখ বৈশাখী শোভাযাত্রায় শ্রীপুর উপজেলা ছাত্র দলের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি শত শত নেতাকর্মী। আজকের এই বাংলা নববর্ষের প্রথম দিনে সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। সাথে সাথেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি এবং আমাদের আস্থার প্রতীক, আমাদের বাংলাদেশি গণতন্ত্রের শেষ আশা শেষ আশ্রয়স্থল জনাব তারেক রহমান সুস্থ ও স্বাভাবিকভাবে দেশে এসে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় আসীন হোক। আজকের এই নববর্ষের দিনে এই দোয়া, এই শুভকামনা করি।
জিয়া সৈনিক, জিয়া সৈনিক, থানা ছাত্র দল, থানা ছাত্র দল।